আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের মাঝে অনেক ভালো আছি। তো আজকে আমার বাসার ছাদের উপর থেকে আপনাদেরকে আমাদের বিলের পুরো ভিউ দেখাবো। আজকে আমাদের এখানে পুরো সকাল থেকে দেখতেছি বৃষ্টি হচ্ছে, ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আজকে পুরো বিলটাই দেখাবো আমি ছাদ থেকেই। এই যে আমাদের দ্বিতীয় যে করলার ভি, সেটা হলো যে যেটা আমাদের বাড়ির পাশে একদম। এই যে এই করলা ভি বড়, ওইটার সেটা অনেক বড়, ওটা এক মাচার, এটা দুই মাচার। এই যে বাড়ির পাশে হলুদ রাখানো লাগানো আছে। এই যে এগুলো ধান আমাদের। আর এখানে যে গরুর খাবার ঘাস লাগানো রয়েছে এখানে। আর এই যে পুরো বিল, এগুলো যেগুলো ধান দেখতে পাচ্ছেন এগুলো সব ধানই আমাদের। এটা হচ্ছে আমাদের কাকুর ধান, তারপরেরটা আমাদের যেগুলো। আর এই যে আমাদের পুরো বিলের ভিউ হলো এটা। বৃষ্টি পড়তেছে আর আমি চাঁদের উপরে বসতে ভিডিও করতেছি। আর আমাদের বাড়ির পাশে যে একটা গাছ হয়ে উঠছে, এটা এই গাছটা অনেক উপকার আছে। যে এই রুমে থাকতে গেলে অতটা গরম মানে গরম ফেস করতে হয় না, মানে ফ্যান দিলে ঠিক হয়ে যায়। আর এই যে রুমটাতে ফ্যান কেন, মানে বড় ফ্যান দিলেও হয় না, ছোটো ফ্যান দিলেও হয় না, কোনো ফ্যানে কাজ হয় না ওইটাতে, এত পরিমাণ গরম। আর এটাতে একটা ফ্যানেই যথেষ্ট। আর এই যে এটা হচ্ছে আমড়ার বাগান, এটা আমার দাদুরে মানে আমার কাকুর আমড়ার বাগানটা। আর আমার এই বাড়ির পাশটা হচ্ছে যে বিলের ভিতরে আমার বাড়িটা, ওই জন্যে একদম চারিদিকে সব কিছুর আবাদ, তার সাথে হচ্ছে আমার এই বাসা। আমার বাসার সাইডে যেদিকে তাকাবেন সেদিকেই আবাদ, মানে ক্ষেত, যেদিকে দেখবেন। এই যে কত সুন্দর একটা জালি কুমড় দেখতে পাইছেন গ্রামে, এটাই এটাই বাস্তব। তো এগুলা গ্রামের জিনিস, এখান থেকে ছিড়বো, এখানে নিয়ে যে ইনটেক এখনই এখনই নিয়ে যে এখনই খাওয়া যেত। এই যে কুমড়, আরও অনেক কয়টা কুমড় দেখলাম সাদা হয়ে গেছে, মানে বড় হয়ে গেছে। এই যে এই যে মেবি এটার কথা বলতেছিলাম, যে ভিতরে সাদা হয়ে গেছে। এই গাছে একটা গাছ উঠায় দিছে কুমড়ের, এতগুলো কুমড় হয়ে গেছে। এর আগে তো বিগত দিনে খাওয়া হয়েছে। এটা আমার দাদিরে, আমারে না, আমার ছাদ থেকেই পারা যায় এটা আর কি। এই যে এটা আমার দাদি লাগাই গেছে, আমার ছোট দাদি যেটা বলি। এই যে আমাদের পুরো বিলের ভিউ।
চমৎকার ছাদে বিকেল গিয়ে আর শীতের সময় সকালে আসলে ওয়েদারটা হেভি লাগে। শীতের সময় সকালে ভোরে ভোরে, আর রোদের সময় বিকেলের দিকে হেভি লাগে দেখতে। এই ছাদের উপরে আসলে মন খারাপ থাকলে এখানে আসবেন, কিছুক্ষণ সময় দিবেন, মন ঠিক, কারণ চারিদিকে প্রকৃতি, তার মাঝে আপনি ধরে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।